যাইতেছে পরীক্ষা দিতে।
হুম।
আমি এদিক দিয়ে কি করতেছি দেখো, এদিক দিয়ে আদা রসুন করতেছি, এই যে আদা রসুন এক বক্স করছি আর একটু করে রাখতেছি। আর এদিক দিয়ে কবুতরের মাংস ভিজায় রাখছি। তোমার আব্বু কি করছে, কালকে চারটা কবুতর আনছে, এই যে চারটা কবুতর আনছে। চারটা কবুতর রাত্রেবেলা কাইটিয়া কুটিয়া ধুইয়া পরিষ্কার করে রেখে দিছিলাম ডিপে, এখন একটু ভিজায় রাখছি। পেঁয়াজ দিয়ে বুনা করব, গরম গরম ভাত রাইস কুকারে বসাই দিব, তুমি পরীক্ষা দিয়ে আইসা খাইবা। আর এখন আমচিরা খাইয়া যাও, আম আছে অনেকগুলো আম আইনা রাখছে, ঠিক আছে? আমচিরা খাইয়া যাও তুমি। হ্যাঁ, এই যে আমার আদা রসুন করা শেষ, এক বক্স করে নিলাম। এটা আমি ডিপে রাখবো, আর এটাও ডিপে রাখবো। এটা হচ্ছে পরে মনে করেন যে হালকা একটু আইস হইলে নামাই সেরে কিউব করে কাটতে নিব, কিউব করে কাইটা রেখে দিব একটা পলির মধ্যে, পরে একটা একটা কিউব দিতে পারবো তরকারির মধ্যে। এইভাবে আমি রাখি আদা রসুন, এই যে। আর ওইটার আরেকদিন নামাইয়ে এরপর আবার এরকম করব, আজকে এমনি থিয়ে দিব, যেহেতু তাড়াহুড়া। সাবাবের আব্বু যাইব অফিসে, সাবাবে স্কুলে গেছে গা আম চিরা খাইয়া। আর সাইবার আজকে পরীক্ষা নাই। আর রাত্রেবেলা সাবাবের আব্বু অফিস থেকে আসার সময় চারটা কবুতরের বাচ্চা আনছে। রাত্রে আমি কাইটিয়া কুইটিয়া একদম ধুইয়া রেখে দিছি, যাতে সকালে যাতে সহজ হয়, তাড়াহুড়া করে করতে পারি, রান্নাটা যাতে করতে পারি তাড়াহুড়া করে, এই কারণে রেখে দিছি। আবার সাবাবের আব্বুরও বলছি যে সাবাবের আব্বু দেশি রসুন আই নয়, ইন্ডিয়ান রসুনটা আনে, বড় রসুনটা আমার কাছে ভালো লাগে না, কারণ আমরা গ্রামে খাইছি, বড় হয়েছি, আমার বাপরে দেখতাম যে ক্ষেতের মধ্যে রসুন করতো, ওই রসুন খাইতাম পাটার মধ্যে বাইকটা কি সুন্দর একটা গ্রান বাড়িত মাংসের মধ্যে দিলে। আর এখন তো কত রকমের রসুন বাড়িছে, ইন্ডিয়ান রসুন বাড়িছে, এই রসুন দিলে তরকারির মধ্যে আমার তো লাগে গ্রানটা ভালো হয় না। দেশি রসুন কালকে সাবাবের আব্বু অফিস থেকে আসার সময় পাইছে রাস্তায়, যে ভ্যানে এত সুন্দর রসুন, একদম চকচকা রসুনটা। পরে সাবাবের আব্বু দেড় কেজি রসুন নিয়ে এসছে, আর দেশি আদা আনতে কইছি, দেশি আদা রসুন নিয়ে এসে পরে দেশি আদা রসুন দিয়ে এখন ব্লেন্ডার করে রেখে দিলাম। মনে একটু শান্তি লাগতেছে, কারণ দেশি জিনিস কেন জানি আমার কাছে এত ভালো লাগে। ছোটো থাকতে দিলেই না দেশি জিনিসটা খাইয়ে অভ্যাস তো, দেশে থাকছি, গ্রামে থাকছি, ক্ষেতের জিনিস বেশি খাইছি আমরা, বুঝছেন? আমার বাপ করতো একটা সময় খেতে সব কিছু করতো, ঠিক আছে? এই দেশি জিনিসটা খাওয়ার মজাই আলাদা। এটা এখন ডিপে রেখে দেবো, এটাও ডিপে রেখে দিব, ঠিক আছে আবু ভাইয়েরা। আর এদিকে কবুতরের মাংসটা রাত্রেবেলা ইয়ে করে রাখছি, এটার এখন বুনা করবো। চারটা কবুতর, এই জায়গায় কতগুলো পেঁয়াজ কুচি করে রাখছি আমি। রান্নাটা করে রেখে দিলে বুয়া আইসা পড়বো, আইসা পুরোটা ঘর ক্লিন করে দিব। বুয়ার পাশে আবার থাকতে হয়, বুঝছেন? বুয়া একা একা করলে ভালো করে করে না, যেমন বুয়ার পাশে একটু পানি ডাগাই দেই, একটু কাছাকাছি থাকি, এদিক দিয়ে ঝাড়ু দেন ওদিক দিয়ে ঝাড়ু দেন, এরকম করে ঘরটা ক্লিন করাই। কারণ হচ্ছে কি আমি আর পারতেছি না বুবাইয়ের, আমি একটু অসুস্থ হয়ে গেছি মনে হয়।
আমি একটু অসুস্থ হয়ে গেছি, এই জায়গায় একটু রেখে দিছি, এটা দিমু কবুতরের মাংসটার মধ্যে দিয়ে সেটা ভুনা করবো। একটু রাইস কুকারে আগে গরম গরম ভাতটা বসিয়ে দিই, ভাত না হলে কিছুই মজা না। গরম ভাত দিয়ে কবুতরের মাংস দিয়ে সাবাবের আব্বু খেয়ে অফিসে যাইব। এখনো ঘুমাইতেছে, সাইবার যেহেতু পরীক্ষা নেই সাইবো এখনো ঘুমাইতেছে। দেখ কি সুন্দর বৃষ্টি নামছে দেখেন তো আপু ভাইয়েরা, অনেক সুন্দর বৃষ্টি নামছে দেখছেন, ওই ছাদে পড়তেছে। বৃষ্টি দেখলে আমার কাছে এত ভালো লাগে কেন আমি নিজেও জানি না, অনেক ভাল লাগে, মন চায় ভিজতে। ছোট সময় উঠানে ভিজছি তো বৃষ্টির মধ্যে, এই যে দেখেন ওই ছাদে দেখা যায় বৃষ্টি। এমন বৃষ্টি নামলে উঠানে দৌড়ায় নেমে যেতাম। আর আমার মা যে চিগলা চিগলি করতো, না মিস না এই বৃষ্টি ভালো না, বৃষ্টির পানি পড়লে মাথায় জ্বর আইব এই সেই। তারপরও কি করতাম জানেন, একটু সুযোগ পাইলে ওই ঘর থেকে উঠানে নেমে যেতাম। কারণ আমরার বাড়িটা ছিল এরকম তিন, আমার বাপ চাচা হয়েছে তিনজন, হ্যাঁ আমার ফুফুও তিনজন। ফুফু তো অনেক আগে বিয়ে গেছে, আমরা ছোট থাকতে ফুফুরার বিয়ে হয়ে গেছে। আর যে বাপ চাচা তিনজন, হ্যাঁ তিনজনের ঘর তিন কোনায় ছিল, হ্যাঁ মাঝখানে ছিল উঠান, এরকম উঠান। এই ছাদরা দিলে আমি আমার আমার রুম থেকে তো এই ছাদরা দেখা যায়, আর আরেকটা বাড়ি পাশের আরেকটা বাড়ির ছাদ দেখা যায়। আমি প্রায় সময় কি করি, বৃষ্টি নামলে এই ছাদের দিক তাকাই থাকি যে এরকম। আমি তো ঘর থেকে, আমরা কিন্তু ঘর ছিল একটা সময়, হ্যাঁ আমার দাদার কালের যে ঘর ঘর ছিল, ঘর থেকে আমি দেখতাম, দাঁড়ায় দাঁড়ায় দেখতাম যে আরে কি সুন্দর বৃষ্টি নামছে, দৌড়াই নেমে যেতাম উঠানে। এখন এই ছাদরা দেখলে আমার ওই উঠানটার কথা মনে হয়। আর আমার মায় বেশিরভাগ ওই যে টিনের চালের সাইডে না এইটা সেটা দিয়ে রাখতো পানি জমার লাগে। ওই যে দেখেন বল দিয়া থিছে, ওই যে ওই ছাদে বল দিয়া থিছে, এই এই পাশে আবার কবুতর পালে তো কবুতরটি পানি খায়, এই কারণে বলটি দিয়া থিছে। এরকম বল মল দিয়া থিত আম্মাও, যাতে পানি জমে জমলে করতো কি, ওই যে গ্রামের বাড়ি না, পানি তো আমরা কুয়া ছিল ইন্দিরা, ইন্দিরার থেকে পানি উঠাইতো অনেক কষ্ট হইতো। পরে আম্মা করতো কি, বৃষ্টি আইলে এরকম পানি জমাই রেখে বড় বড় বল ড্রামে জমাইতো, জমাই সে ওই যে ছালা বস্তা মস্তা আছে না, যেহেতু আমার বাপ কৃষিকাজ করছে, বস্তা মস্তা প্রায় সময় ধুইতেছে। এই যে নতুন চালাইলে কুড়া লেগে যেত বস্তার মধ্যে, এই কুড়ার লাগতো দেখি আম্মা করতো কি প্রায় সময় বস্তা ধুইতো, এটা সেটা ধুইতো। আর বেশি পানি বলে এরকম বলে জমা পানি থাকলে এটা সেটা ধুইতে আরাম, এই কারণে আমার আম্মা দিয়া থুইতো। এই যে কি সুন্দর ওই বলটাতে দেখেন কি সুন্দর জমছে পানি, হ্যাঁ এই এরকম পানি জমাইয়া ধুইতো এটা সেটা। বুঝছেন, একটা সময় গ্রামে থাকার মজাই আলাদা। আমরা তো গ্রামেই বড় হয়েছি, সারাটা জীবনই কাটাইছি গ্রামে। আর আমি তো বিয়ে হওয়ার পরে মনে করেন যে সাবাবের আব্বু শুনতেছে না, আমি প্রায় সময় বলি সাবাবের আব্বু আসো আমি গ্রামে যাই আমরা। সাবাবের আব্বু কয়, গ্রামে কি, গ্রামে যাইলে বাঁচবা, তোমার ঠান্ডার সমস্যা। আমি কি মিয়া ঠান্ডার সমস্যা লিয়ে মানুষ কি তাহে না কও? এত সুন্দর বৃষ্টি দেখলে ভিজতে ইচ্ছা করে না কন তো। কত যে দৌড়াইছি আমরা, কি করছি জানেন, ঘর থেকে বাড়িয়াই উঠানে গেছি, উঠান থেকে দৌড়াই একদম মাঠে গেছি, স্কুলের মাঠ একদম পাশে। আমরা বাড়ির কাছে এসে একদম school, primary school, high school, এরপর এসে বাজার একসাথে, বুঝছেন। আমরা বাড়ির থেকে দেখা যায়, আমরা আগে ঘর থেকে দেখা যেত বাজার, এরকম কাছে একবারে।
বুঝছেন? এখন তো নতুন নতুন দোকানপাট হয়ে একদম গেজাগেজি হয়ে গেছে। এরকম মনে করেন যে মা স্কুলের মাঠে দৌড়ে যেতাম, গেছে ভিজা মিজ্জা আর ফ্রাইতাম, অনেক ভিজতাম এরকম বৃষ্টি এলে, বুঝছেন আপু ভাইরা? মিস করি সেই দিনটা, বুঝছেন? খুব মজা। আর আমি তো একটু একটু ছটপটা ছিলাম কি, আমি অনেকটাই ছটপটা ছিলাম। আমি মনে করেন যে বৃষ্টিতেও ভিজি, খুব মজা করছি, খুব মজায় বড় হইছি আমি। এখন তো দেখি এখনের মেয়েরা এত মজা করে কিনা আমি জানি না। আমরা যে মজা করে বড় হইছি, কারণ গ্রামে বড় হইছি তো, বাপ চাচারা ছিল, আরও দুইজন বাপ চাচা ছিল, এরপর আমার আব্বা, হেরা তিন ভাই ছিল। মনে করেন যে খুব মজায় বড় হইছি, খুব মজায়, ঠিক আছে। দেখেন এখন রান্নাটা বসাই দিই যাই, আর দেরি করে লাভ নাই। সাবাবের আব্বু আবার উঠে যাবো, রাইস কুকারে একটু গরম ভাত বসাই দিই, আর কবুতরের মাংসটা বুনা করে নেই। আর তরকারি আছে, অনেক তরকারি আছে, দেখি কি করা যায়। ওই দেন ওই পাশে দিয়ে বিল্ডিং ওইটা বইরা যাইতেছে, এত বাসা বাড়ি হইতেছে, আমার কাছে একটু ভালো লাগে না এত বাসা হইলে, কারণ একদম গেছে গেছে হয়ে যেতেছে গা। দেখছেন কত হইতেছে। আমরা আসার পরে শনি আকড়ার অবস্থা আর বেশি হয়েছে মনে হয়, এর আগে তো কমই ছিল। আইসা যে জায়গাটি খালি দেখছি ওই জায়গা আমাকে সব খালি দেখছি, কচু ছিল লাগানো, বুঝছেন? ওই ওই ফ্ল্যাটটার মধ্যে ওই বিল্ডিংটার জায়গায় কচু লাগানো ছিল, পানি জমা থাকতো এদিক দিয়ে। আর আমার বাসার ওই পাশ, সামনের পাশ দিয়ে আরো বেশি হয়েছে, বুঝছেন? এত বাসা বাড়ি হইছে। ওই যে দেখেন বারান্দার মধ্যে ফুল গাছ লাগাইতেছে, হলুদ ফুলে একদম ভরা। এই যে এদিক দিয়ে কবুতরের মাংসের যে মশলাটা আছে না, এটা ভালো করে কষাই নিতেছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে দিচ্ছি, আর বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করলে ভালো লাগে। আর সব আমার হাতে করা মশলা দিয়ে দিছি। আর এদিক দিয়ে দেখেন চারটা কবুতরের বাচ্চা ভালো করে ধুইয়া এই জায়গায় ভিজায় রাখছি। খালি দেওয়ার সময় চিপ্পা চিপ্পা উঠাইয়া দিয়ে দিব। মশলাটা আর একটু কষানো হোক, মশলা যত ভালো করে কষানো হইব ততই ভালো লাগবো। মশলার কাঁচা কাঁচা যে গন্ধটা এটা দূর কইরা তেল উপরে বাসলে তারপরে দিয়ে দিব, ভালো করে কষানো হোক। এই যে আমার ছেলে এইমাত্র আইলো স্কুল থেকে পরীক্ষা দিয়া, আর আমার ছেলের লাগি কবুতরের কালাভুনা করছি। এই যে দেখছেন কত সুন্দর করে কালাভুনাটা করছি। আমি খাইছি, ছেলের বাপ খাইছে, আর এখন ছেলে খাইতেছে। বড় মেয়ে ঘুমাইতেছে, ছোট মেয়ে একটু খাইছে। দেন ছোট মেয়ের খাওয়ার স্টাইল কি, কতগুলা খাইয়া এই যে এদিকে জড়ায় থিয়ে গেছে, আবার একটু পরে নাকি খাইবো, রেখে দিছে। এই যে কামু সেই হইছে, ছোটটা কয় স্বভাব কেমন হইছে কালাভুনাটা বলো তো? গরম গরম ভাত, আর এই যে কবুতরের কালাভুনা, আর এই জায়গায় আছে আম। আজান দিয়ে দিচ্ছে আমার ছেলে এইমাত্র আইলো পরীক্ষা দিয়া। ভালো হয়েছে? এদিকে তাকাও, ভালো হয়েছে?